আমার হ্যাডাম বাবা আর রইলোনা, কি যে করি এখন হাই। আমার হ্যাডাম বাবার এই বাংলাতে আর বুঝি হইব না ঠাই। আমার ভণ্ড বাবার এই বাংলাতে আর বুঝি হইব না ঠাই।
হালার বেটা আমার বইয়ে যদি না লিয়ে আসি দিতে পারিছে, ও সাদা সাদা পিছন দিয়ে দিয়ে দিব।
ও ভাই শুনেন শুনেন, আপনার সাথে খুব জরুরি কথা আছে। কত দেখতেন এত জোরে, এদিকে আসেন।
কি ভাই, কিছু বলবেন নাকি?
হ ভাই, খুব জরুরি কথা, একটু শুনি যান শুনি যান, আপনার ছাড়া কাকা হবি নিয়ে আসেন।
কে আপনি ভাই? এমনি খুব কষ্টের মধ্যে আছি, আবার ডাকছেন।
ও ভাই, আমি হচ্ছে সাংবাদিক পটকা, এই আপনার এই এলাকাতে একটা কাজে আইছি, তো যদি একটু আমাকে বলতেন খুব উপকার হতো।
কি কাজ ভাই?
কি আর হবে ভাই, আমি সেই দূর দূরান্ত থেকে না ছুটি চলে আইছি আপনার এই গ্রামে, যা হওয়ার আপনার এই গ্রামেই তো হচ্ছে। আমি শুনছি আপনার এই গ্রামে বলে হেডাম বাবা নামে একজন খুব মর্মান্তিক লোক আছে, যেটি এক ফুয়ে বলে মানুষ গরিব থেকে ফকির হয়ে যাচ্ছে, ফকির থেকে আবার বড় লোক হয়ে যাচ্ছে। কি করে কি হচ্ছে ভাই, আমি তো কিছু ভাবি পাচ্ছি না, আমি মাথা মতি সব ঘুরলি গেছে, পাগল হয়ে গেছি। তা আপনার যদি এরকম লোক বাস্তবেই খোঁজে থাকে তা আমাকে অবশ্যই ভাই জানান।
ওই সুদির বেটার খোঁজে তুমিও আইছো ভাই? আমার জীবনটা এমনি শেষ করে দিছে ওই।
কি যে বলেন ভাই, আমি কি শুননু জাননু আর আপনি কি বলছেন, আপনার কথার সাথে তো কিছুই মিললো না। সোশ্যাল মিডিয়াতে দেখছি একের পর এক দুর্ধর্ষ সব কবিতা ছড়ি ছড়ি যাচ্ছে, হেডাম বাবার একটা ফুয়ে পরকিয়া মরকিয়া সব সরষে যাচ্ছে, যার প্রেমিকা এই পরকিয়া করেছে তার একবারে একটা ফুয়ে হেডাম বাবার সব মীমাংসা হয়ে যাচ্ছে।
ভাই আপনি কি আসলেই সাংবাদিক না ওই লাইনেরই লোক?
কি ভাই কি বলেন না বলেন, কোন কোন লাইন ভাই, কোন লাইন?
ও যে পরকিয়া।
এই ভাই কি যে বলেন, আমি একটা সাংবাদিক লোক, আমি আইছি এ আপনার অঞ্চলে এ আসল তথ্যটা উদ্ঘাটন করতে। আসলেই কি হেডাম বাবার দ্বারাতে এত কিছু ঘটছে না মানুষ এটি লোটাচ্ছে, ওটি আমি বিচার করতে এই জায়গাতে আইছি। আর আপনি কি মনে করেন না? ছি, ছি।
আমি আপনি জায়গা দেখা দিতে পারি, কিন্তু আমার একটা ইন্টারভিউ নিতে হবে।
আপনার আবার কি ইন্টারভিউ ভাই?
ও ভাই, আমার বোটা যে কার কাছে চলে গেছে আমি জানি নি। আমি যেন আপনি চ্যানেলের মাধ্যমে আমার বোটা ফ্রি পাই।
হুম হুম ভাই সমস্যা নাই, আপনি ইন্টারভিউ আমি লিব, ওটি আপনি কোনো চিন্তা ভাবনাই করেন না। কিন্তু আপনি আগে আমাকে হেডাম বাবার কাছে লি চলেন, ওর কাছে বসে থেকে যা কিছু করা লাগে সব আমি করে দেবো, কোনো টেনশন করেন না আপনি।
চলেন ভাই, কিন্তু ভাই।